দর্শক, স্বাগতম জানাচ্ছি দৈনিক আজকের বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রূপগঞ্জ ভোলাবো ইউনিয়নের এলাকায়। মডার্ন জমিদার সিটি অবৈধভাবে স্থাপন করেছে এবং ভুইফোর যে আবাসন প্রকল্প আছে সেটা গড়ে উঠেছে। তাই স্থানীয় প্রশাসন আজকে এইখানে অভিযান চালাচ্ছে। ভ্রাম্যমাণ আদালতে নেতৃত্ব দিচ্ছেন নির্বাহী এসিল্যান্ড তাজবির হোসেন। তার নেতৃত্বে আজকে সারাদিন অব্যাহত থাকবে এবং যেসব প্রকল্পে আপনার এই অবৈধভাবে গড়ে উঠেছে সেই সব রূপগঞ্জে অবৈধ কোনো আবাসন প্রকল্প থাকবে না এবং ধীরে ধীরে সব প্রকল্প নির্বাহী ভ্রাম্যমাণ আদালত তৈরি করে আপনারা তাদের এই অভিযান অব্যাহত থাকবে। আপনারা জানেন, রূপগঞ্জ একটা কৃষি প্রধান এলাকা। এখানে আপনার জোরপূর্বকভাবে জমি ক্রয় না করে ভুঁইফোড়ভাবে সাইনবোর্ড স্থাপন করে তাদের এই মডার্ন সিটি তৈরি হয়েছে। আজ যে অভিযানটি দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা মডার্ন জমিদার সিটি। এখানে আপনার মূল ফটক ভেঙে দিয়েছে। একটা আবাসন প্রকল্প যেটা তৈরি করার নিয়ম নীতি বহির্ভূত ছিল, সেটা তাদের করেনি বলে এই অভিযানটি চালায়। এখন সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যে নেতৃত্ব দিচ্ছেন তাজবির হোসেন, তার সাথে একটু কথা বলে জানবো আজকের এই অভিযানটা তারা কেন চালাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভুইপুর একটি বেসরকারি আবাসন, নাম হচ্ছে মডার্ন জমিদার সিটি। ওনাদের কোনো কাগজপত্র নেই। অন্যায়ভাবে বেআইনিভাবে তারা মানুষের জায়গা বালু দিয়ে ভরাট করছে এবং প্রকৃত যারা কৃষক তাদের জমি তারা হারাচ্ছে এসব অবৈধ বেসরকারি আবাসনের কারণে। তো আমাদের আইন অনুযায়ী আমরা একটা অভিযান পরিচালনা করছি। এর আগে ওদেরকে দীর্ঘদিন থেকে বলা হচ্ছে তাদের কোনো কাগজপত্র নাই। স্থানীয় জনগণ আমাদের কাছে অভিযোগ দিচ্ছে যে যারা অবৈধভাবে মানুষের কৃষি জমিতে বালু ভরাট করে সেটা দখল করে নিচ্ছে। তো এটা আসলে আইন বহির্ভূত কাজ। এই ধরনের এই আইন বহির্ভূত কাজকে আমরা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছি। এবং শুধু এটাই না, অন্য অন্য যারাও আছে তাদের প্রতি আমাদের মেসেজ থাকবে, যারাই এখানে আবাসন ব্যবসা করবে বেসরকারিভাবে তাদেরকে আমাদের রাষ্ট্রের যে প্রচলিত নিয়ম কানুন আছে, যে এনওসি বা ছাড়পত্রগুলো, সেগুলো যথাযথভাবে নিয়ে এবং কৃষি জমি অকৃষি উদ্দেশ্যে ব্যবহারের যে নিয়ম কানুন আছে সে নিয়ম কানুন পরিপূর্ণভাবে পালন করে তারা যেন এই ব্যবসা করবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে মডার্ন জমিদার সিটি, তাদের কোনো কাগজপত্র আমাদেরকে গত এক মাস ধরে দেখাতে পারেনি। তাদের অ্যাকচুয়ালি স্থানীয় তহসিলদারকে তাদের এখানে বারবার পাঠানো হয়েছে, তাদের কোনো কাগজপত্র নেই। তারা দীর্ঘদিন থেকে মানুষ তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে আসছে যে তারা অবৈধভাবে এখানে মানুষের জমি এই যে বালু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বালু দিয়ে দিয়ে ভরাট করছে, যেটা আসলে আইনের ব্যত্যয়। এবং আমরা চাই যে ভূমিতে কৃষকের, প্রকৃত কৃষকের মালিকানা শর্তটা অটুট থাকুক। কৃষক তার জমিতে তার মালিকানা শর্ত উপভোগ করবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে তারা কোনো ধরনের ট্রান্সফার ছাড়াই তারা অবৈধভাবে জোরপূর্বক বালু ভরাট করে তারা মানুষের কৃষি জমিগুলো অপদখল করছে। তো আমরা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা অব্যাহত রাখবো এবং সকলের সহযোগিতার মাধ্যমে আমরা স্থানীয় কৃষকজনের যে জমিতে তাদের প্রকৃত মালিকানা শর্ত সেটা আমরা অটুট রাখবো।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এই অভিযানটি অব্যাহত থাকবে তাদের সারাদিন। এই অভিযান নিয়ে আমাদের সর্বশেষ আমার কাছে এই খবর ছিল। মোহাম্মদ রাকিবুল ইসলাম রাসেল, দৈনিক আজকের বাংলা, ভোলাব, রূপগঞ্জ।
Dainik Ajker Bangla .net.